পেরিয়ে গেছে লোকসভা ভোট, এখন শুধু ফলাফলের অপেক্ষা। আগামী চার তারিখ লোকসভা ভোটের ফল ঘোষণা হবে দেশ জুড়ে। এরই আগে রায়গঞ্জ আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর নির্বাচনে বিপুল ব্যবধানে জয়লাভের প্রার্থনা জানিয়ে পুজো দিলেন একদল কৃষ্ণ কল্যাণীর অনুগামী মহিলা সমর্থক। শুক্রবার রায়গঞ্জ বন্দর আদি কালীবাড়িতে পুজো দিয়ে সমর্থকরা জানান, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর লোকসভা ভোটে জয় শুধু সময়ের অপেক্ষা। তবে সেই জয়ের ব্যবধান যেন বৃদ্ধি পায়, সেই মনোকামনা নিয়েই তাদের এই কর্মসূচি। তাদের কথায়, কৃষ্ণ কল্যাণীর মতো প্রার্থী জয়ী হলে শুধু রায়গঞ্জে নয়, উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের অগ্রগতি ঘটবে।
আপনার নাম?
আমার নাম চুমকি পাওয়ার।
আজকে আহ, পূজা দিচ্ছেন কি উদ্দেশ্যে বন্দর কালীবাড়ি?
অ্যাকচুয়ালি আমাদের বিধায়ক তো বিধায়ক ছিলেন, এখন উনি এমপি ভোটে দাঁড়িয়েছেন। উনি জিতবে এটা আমরা নিশ্চিত, কিন্তু আমরা পুজোটা দিচ্ছি যেন উনি লক্ষাধিক ভোটে জিতে। উত্তর দিনাজপুরের মাসি মানুষ প্রত্যেক ঘরে ঘরে আমরা গিয়ে প্রচার করেছি, দেখেছি যে ওনাকে সবাই চেয়েছে। আমরা জানি উনি জিতবে, কিন্তু আমরা মহিলা টিম সবাই মিলে পুজো দিচ্ছি উপবাস করে, কারণ আমরা চাই দাদা যেন লক্ষাধিক ভোটে জিতে আর উনি যেন সুস্থ থাকে, রায়গঞ্জবাসীদের জন্য যেন সবসময় পাশে থাকতে পারে। ও যে ওনার সুস্থ কামনার জন্য আমরা পুজো দিয়েছি। আর আহ, জি- জিতা তো নিশ্চিত, জিতার জন্য আমরা পুজো দিয়েছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.